আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। চলো শুরু করি। বাংলা সাহিত্যের চলিত গদ্যরীতির প্রবর্তক কে ছিল? আমরা জানি প্রমথ চৌধুরী ছিল। সবুজপত্র পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় কত সালে? সবুজপত্র প্রকাশিত হয় প্রথম 1914 সালে। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম ছিল কি? আমরা সকলে জানি, এটি 9-10ও পড়ে এসেছি, বীরবল। রাসা বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী। খেলার ছলে ছবি আঁকা ও পুতুল গড়া তার কাছে সহজ কাজ। সামান্য কাদামাটি তিনি আঙ্গুলে টিপে উৎকৃষ্ট শিল্পে পরিণত করেন। উদ্দীপকের সঙ্গে তোমার পাঠ্য বইয়ের কোন রচনার সাদৃশ্য রয়েছে? সাহিত্য খেলার সাদৃশ্য রয়েছে। উদ্দীপকের রাসাকে সমর্থন করে সাহিত্য খেলা প্রবন্ধের এমন শিল্পী হলেন ফেসোরা অগুস্ত রেদ্য ছিলেন এ ধরনের শিল্পী। এরপর দেখো, সাহিত্য খেলা প্রবন্ধে শিব যে অর্থে এখানে ব্যবহার করা হয়েছে, শিবকে এখানে ব্যবহার করা হয়েছে মহাদেব হিসেবে এবং মঙ্গলকারী দেবতা হিসেবে। তাহলে সঠিক উত্তর হবে 3। রদ্য কোন দেশের ভাস্কর ছিলেন? রদ্য ছিলেন ফরাসি ভাস্কর। হিন্দু ধর্মের বিভিন্ন জাতির মধ্যে কোনটি উচ্চ শ্রেণীর জাতি? সেটা হলো ব্রাহ্মণ জাতি, আমরা সকলে জানি। সাহিত্যখেলা প্রবন্ধের জীব জগতে একমাত্র নিষ্কর্ম কি? সঠিক উত্তর হবে এখানে খেলা। কার সৃষ্টি ও বিশ্ব সৃষ্টির অনুরূপ? সেটি হবে কবির। টাউন হলের বক্তৃতার উদ্দেশ্য কি? টাউন হলের বক্তৃতার উদ্দেশ্য হলো অতি মহৎ। সাহিত্য রাজ্যের খেলনা পেয়ে কার মন তুষ্টি হতে পারে? উত্তর হবে পাঠকের। সাহিত্য খেলা প্রবন্ধে সস্তা শব্দটি অর্থ কি? সাহিত্য খেলা প্রবন্ধে সস্তা শব্দটি অর্থ খেলো করা। শিক্ষার উৎস কোনটি? শিক্ষার উৎস হল সংবাদপত্র। কবির মতিগতি কার মতিগতির সম্পূর্ণ বিপরীত? শিক্ষকের। রদ্য কে? তিনি একজন ভাস্কর। প্রবৃত্তি শব্দের অর্থ কি? সঠিক উত্তর হলো ইচ্ছা। স্বার্থ শব্দের সঠিক বিপরীত শব্দ কোনটি? পরার্থ। পশ্চিমকালেও শব্দটির মানে হলো কখনো। সাহিত্যখেলা প্রবন্ধের নিম্নলিখিত শব্দগুলো ব্যবহৃত হয়েছে: হিমালয় ও রাস, অভিপ্রায় ও দুর্লভ, সংবাদ ও পরিচয়। এখানে সঠিক উত্তর হবে শুধু 2 আর 3। কুশীলব অর্থটি কি? কুশীলব অর্থ হলো অভিনেতা। সাহিত্যের সঙ্গে কোনটির তুলনা চলে? সাহিত্যের সঙ্গে তুলনা করেছেন লেখক খেলাধুলার। শুভ্র প্রাচীর আর্য সমাজের কততম বর্গ? চতুর্থ। শ্রবণ অর্থ কোনটি? শ্রবণ অর্থ কোনটি? উত্তর হবে শোনা। তত্ত্ব শব্দটির অর্থ কি? তত্ত্ব শব্দটির অর্থ হলো মতবাদ। সাহিত্য অপ্রয়োজনের, মনের আনন্দই এর সৃষ্টি। অপরের মনে রস সঞ্চারণই এর একমাত্র উদ্দেশ্য। কথাটি মানতে পারলাম না। সাহিত্য যদি সমাজ প্রতিফলিত না হয় আর জ্ঞানের কথা না থাকে তবে লোকে পড়বে কেন? উদ্দীপকের প্রথম সংলাপের ভাবটি সাহিত্য খেলা প্রবন্ধের কোন লাইনটি প্রতিফলিত হয়েছে? সাহিত্যের উদ্দেশ্য সকলকে আনন্দ দেওয়া, কারো মনোরঞ্জন করা নয়। উদ্দীপকের দ্বিতীয় সংলাপে সাহিত্য খেলা প্রবন্ধে কার মনোভাব ফুটে উঠেছে? পাঠকের এবং শিক্ষকের। সঠিক উত্তর হলো 4। প্রাচীন ভারতীয় সাহিত্যের আদি কবি ছিলেন বাল্মীকি। নিগূঢ় শব্দটি দ্বারা কোন অর্থ প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর ক, দুর্জেয়। যৌবনে বাল্মীকি কি করতেন? দস্যুবৃত্তি।